দেখেন আমার সাথে কিসের দুষ্কি আমার এত রাতে আমার আগের লাইফটা কেটে গেছে যার আগের লাইফে ছিলেন প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট প্লিজ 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 সবাই জয়েন করে ফেলেন সবার কাছে আমার অনেক রিকোয়েস্ট আমার আগের লাইফটা আনফরচুনেটলি আগের লাইফটা কেটে গেছে আমি একটা ড্রেসের ক্লিয়ারেন্স লাইফ দিতেছিলাম যাই হোক এখন আমি এই জন্য দুঃখে মানে ওই ড্রেসের বাদ দিতে এখন

যে আগে নিতে চাইবেন সে আগে অর্ডার করবেন পাঁচ হাজার যার আগে চাই সে আগে অর্ডারটা করবেন এই জায়গাটা পরিষ্কার করতো খুবই সুন্দর একটা শাড়ি একদম এক দেখায় বাও যারা যারা দেখতে পারতেছেন একটা একটা করে লাভ লাইফ দিয়ে দিবেন একটা একটা করে লাভ লাইফ দিয়ে দিবেন এটা কার মোবাইল ওনার রিসেপ অনেক বেশি সুন্দর কারো যদি এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন আক্লিমাক্তার লিখেছেন আলাইকুম আসসালাম আপু ব্যস্ত অনেক ব্যস্ত আছেন মনে হয় হ্যাঁ আপু আমাদের ক্লিয়ারেন্স সেলতে আছে শাড়ির কুচিটা দেখেন শাড়ির কুচিতে এইটা হবে শাড়ির কুচিতে হচ্ছে এইটা হবে শাড়ির কুচিটা দেখেন এমন এরকম করে সরোস্কি স্টোন বসানো এন্ড এরকম করে পারল দিয়ে আপনার শাড়ি কুচিটা করা আছে ওকে শাড়িতে দেখেন শাড়িটাও কিন্তু এই রকম অনেক বেশি সুন্দর এই রকম 5500 টাকার শাড়ি আপনি নিবেন শুধুমাত্র 27 26

2500 টাকা শাড়ি আপু ইভেন এক পিস এক পিস করে গুডাউনে যে পার্টি গুলো আছে আপু আমি জাস্ট অড়ম ধরম ক্লিয়ারেন্স সেল দিতেছি অড়ম ধরম দেখেন আপনারা এটা হচ্ছে আপনার শাড়ির কুচিটা এটা যদি কারো লাগে 블াউজ হাতার মধ্যে আপু এই কাজটা আসবে আমি দেখাই দিচ্ছি 블াউজটা এটা হচ্ছে শাড়িটা দেখেন অনেক বেশি সুন্দর ব্লাউজের 슬리브স এর মধ্যে এই কাজটা হবে অনেক বেশি চোজ কারো যদি এই কালারটা পছন্দ হয় আপু এখন এটা নিয়ে নেন এটা আমি সেকেন্ড পিস দিতে পারবো না ধরড়িয়া ধরো আপনারা যার যেটা লাগে আপু আমার পড়া শাড়িটা দেখাই দিব আমার

আমি ঝটপট করে আপনাকে শাড়িগুলো একটু দেখাই জাস্ট দেখেন ওয়াও এই কালারটা দেখেন এই কালারটা কার লাগবে আমি ছাব্বিশশো পঞ্চাশ টাকায় দিব আপু আপনাকে এই শাড়ি এই শাড়ি আপু আমি আপনাকে ছাব্বিশশো পঞ্চাশ টাকায় দিব বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে আপনি এই জিমিচো যারা লাগবে এই জিমিচো যার লাগবে সে চোখ বন্ধ করে অর্ডারটা কনফার্ম করে দিবেন জিমিচো শাড়ি দেখে নেবেন ওয়াও অনেক সুন্দর এটা হচ্ছে আপনার ब्लाउজ পিসগুলো অরিজিনাল ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান শাড়ির কালারগুলো দেখেন একটা শাড়ি এক পিস আমি সেকেন্ড পিস আপু আপনাকে দিতে পারবো না ওকে সো থ্যাংক ইউ সো মাচ আপুরা প্লিজ সবাই একটা করে লাইভটাকে শেয়ার করে দেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এটা হচ্ছে শাড়ির কুচিটা আপু আমার আগে লাইভটাকে গেছে এত দুঃখ লাগতেছে ওই লাইভে আমার মনে হয় চব্বিশ পঁচিশশো বিয়ার ছিল ওই লাইফটা আমার কেটে গেছে এটা হচ্ছে দেখেন আপনার শাড়ির কুচিটা অনেক বেশি সুন্দর অনেক বেশি জোজ একটা শাড়ি আপনি নিবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকায় ছাব্বিশশো পঞ্চাশ টাকায় ধরো এটাকে লাস্ট কালার এসে

পেস্ট কালার আর ওইটার পাটটা ছিল ইয়া কালার সবুজ কালার ছিল না এতটুকুই পার্থক্য এটার পাটটা হচ্ছে ফিরোজা কালার আর ওইটার পাটটা ছিল কি কালার যেন সবুজ কালার ছিল এইটা দেখেন আমার বোনের বিয়েতে কিন্তু এইরকমই একটা আর এইটার ब्लाउজটা দেখেন ওয়াও ब्लाउজটা দেখেন ब्लाউজের কাজ দেখেন ब्लाउজ পিস দেখেন ও মাই গড দিস ইজ ইয়োর বিউটিফুল ब्लाउজ পিস ইউ ক্যান সি এটা হচ্ছে ब्लाउজের ফ্রন্ট পার্ট এটা হচ্ছে ब्लाउজের হাতা এইটা হচ্ছে ब्लाउজের ব্যাক পার্ট আপনি শাড়িটা দেখে নিবেন হ্যাঁ পিওর সিল্কের দামি শাড়ি এগুলো এটা হচ্ছে ब्लाउজের ব্যাক পার্টটা এন্ড এই শাড়িটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার হাতার কাপড় এইটা হচ্ছে আপনার ब्लाउজের ফ্রন্ট পার্ট ইউ ক্যান সি এইটা হচ্ছে ब्लाउজের ফ্রন্ট পার্ট দেখেন এটা হচ্ছে আপনার শাড়ির ব্লাউজের ফ্রন্ট পার্ট আপনি যখন শাড়িটা নিবেন আপনি দেখে নিবেন আপনি কি জিনিস কি দামে নিতেছেন দেখছেন এটা হচ্ছে যারা যারা আমাকে খালি কমেন্ট করেন যে আপু তোমার বোনের বিয়েতে যে শাড়িটা পরছে ওরকম শাড়ি আছে ওরকম শাড়ি আছে গ্যাস এই যে রকম শাড়ির কালার এটা এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন ব্লাউজটা একটু ধরে যেত ব্লাউজের হাতাটাই দাও এইটা আমি ব্লাউজের টাচ করাটা

আর এইবার ডিসকাউন্ট কি মানে একদম কেনা থেকেও কমে এই শাড়িগুলো নিবেন এক পিস এক পিস করে হয় না আমাদের গুডাউন গুছানোর পরে আমরা প্রতি বছর রোজার আগে একবার গুডাউন্টারে আরে পুরো আওলা ঝাওলা করে আবার গুছাই হ্যাঁ সো এইটা আপনি এখন অনেক কম প্রাইসে পাবেন আমি কত কমে দিব আমি একটু দেখতেছি এটার কেনা দামটা বের করে তো কেনা থেকেও কমে আমি দিয়ে দিব কেনা থেকেও কমে আমি এটাকে দিয়ে দিব এইটার কালারগুলো দেখেন একদম পিওর সিল্ক কাতান যারা দামি কাতান পছন্দ করেন একদম পিওর সিল্ক কাতান এত স্ট্যান্ডার্ড লাগে আমি কিন্তু আমার বোনের বিয়েতে এইগুলা শাড়িরই একটা কালার পরছিলাম হ্যাঁ এইগুলো শাড়িরই একটা কালার পরছিলাম একটার থেকে একটা বেশি সুন্দর ও মাই গড লুক জিমি তো আরেকটা কালার পাওয়া গেছে আমি সেটাও দেখাই দিব এই কাতানটা যদি কারো লাগে দেখেন আগে আমি ব্লাউজ পিসটা দেখাই এটা এটা দেখেন ব্লাউজের ফ্রন্ট পার্টে আসবে এটা ব্লাউজের ফ্রন্ট পার্টে আসবে এইটা হ্যাঁ ব্লাউজের হাতার মধ্যে আসবে এটা এইটা দেখেন এত সুন্দর ডিজাইনার কাতান শাড়ি এটা হচ্ছে ব্লাউজের হাতায় আসবে আর এই পার্টটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্টে আসবে এইটা দেখেন এই পার্টটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্টে আসবে সো আপনি দেখতেই পাচ্ছেন যে এইগুলা কি সুন্দর ডিজাইনার কাতান শাড়ি পিওর সিল্কের এটা হচ্ছে দেখেন ব্লাউজের সামনের দিক এগুলো একদম নাইকাদের শাড়ি এইটা দেখেন আপনি ব্লাউজ পিসটা পুরাটা একবার চোখ গুলাই নেন দেখছেন ব্লাউজ পিসটা পুরাটা একবার চোখ গুলাই নেন এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা এত সুন্দর শাড়ি আপনি আজকে পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে ওয়াও অলরেডি আপনার অলরেডি আপনার জুতার বাড়ি খায় এখান থেকে বাঘ বেয়াদবের বাচ্চাগুলো বেয়াদবের বাচ্চাগুলো রাত নাই দিন নাই সবসময় ফাইজলামি ছাড়া থাকতে পারে না আমি এসে আমার কাজ করতে করতে জীবন যায় আর ফালতু করে ফালতু গুলো এসে ফালতু কমেন্ট করতে করতে জীবন যায় এদের এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন জুসটা দাও ওয়াও একদম পিওর সিল দামি কাতান ছাড়া একদম দামিটা পছন্দ করেন যেটা কিনা ডিসকাউন্টের পরে ছিল 7500 টাকা আমার বোনের বিয়েতে পড়ছিলাম আজকে আমি এটাকে মানে একদম কেনা থেকে কমে এই সফটওয়্যার থেকে প্রাইস কি না দাম বাইরে করতে কত লাগে কেনা দামটা বাইরে করতে বলো তাড়াতাড়ি ও সফটওয়্যার পুরো বান্ডে বলো যে ম্যাডাম বলছে তাড়াতাড়ি এটা প্রাইস কেনা হত সেটা খালি বলতে এটা হচ্ছে দেখেন আপনার এই সাইডটা লাস্ট কালার না শিওর হয় না এগুলোর মধ্যে অনেক রকমের কালার ছিল আমাদের শেষ হয়ে গেছে বুঝছেন এখন এগুলো এক পিস করে আছে যে কয়টা আমি দেখাইছি এক পিস আমি সেকেন্ড পিস আপু আপনাকে দিতে পারবো না কারো যদি এইটা লাগে সে কিনে নিবেন কারো যদি এইটা লাগে সে জাস্ট এটা কিনে নিবেন এই কালারটা ওরে ভাই রে ভাই পিওর সিল্ক কাতান যেইভাবে শাড়ির কুচি ধরবেন একদম ওইভাবে পরে থাকবে একদম অরিজিনাল হ্যাঁ অরিজিনাল এইটা দেখেন একদম অরিজিনাল ইন্ডিয়ান এত সফট এইটা আমি ব্লাউজটা আগে আপনাকে একটু দেখাই দিই এটা হচ্ছে ব্লাউজের হাতা হবে এইটা দেখেন ব্লাউজের সামনের দিকে ওয়াউ এটা হচ্ছে ব্লাউজের সামনের দিকের ডিজাইনটা দেখছেন এই ব্লাউজ যে শাড়িটা পরলে পুরা গিল্লা ধরবে পুরা গিল্লা ধরবে এটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্ট হবে ইউ ক্যান সি এইটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্ট হবে ব্লাউজের হাতা ব্যাকপার্ট পার্ট ফ্রন্ট পার্ট সবকিছু সুন্দর আপনি এই শাড়িটা খালি নিয়ে দেখেন বিশেষ করে যে কোনো পার্টিতে পরার জন্য এই ধরনের শাড়ির কিন্তু কোনো বিকল্প নাই ট্রেডিশনাল লুক আসবে পিওর সিল্ক দামি কাতান যারা এই কাতান আগে নিতে পারেন নাই এটা আগে যারা অর্ডার করে পান নাই এটা আগে কত ছিল ডিসকাউন্টের পরে সাত হাজার পাঁচশো তাই না আমার বোনের বিয়ের সময় যখন আমি পড়ছিলাম আমরা কত করে দিচ্ছিলাম ডিসকাউন্টের পরে সাত হাজার পাঁচশো দেখি পাইছো পাইছো কেনা দামটা একদম কেনা দামে নিবেন কেনা থেকেও কমে এবার চার হাজার পাঁচশো টাকায় কেনা থেকে কমে চার হাজার পাঁচশো টাকায়

ও জিমে একটা কালার আপু রয়ে গেছে এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন ছাব্বিশশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা শাড়ি ছাব্বিশশো টাকা আমি জিমে চোট যতগুলা দেখেছিলাম আপু এই একটা রয়ে গেছে আল্লাহ জানি লাইব্রামের কেটে দেখি না তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তো এই জিমে যদি কারো লাগে আপু আপনি জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিবেন এটা ব্লাউজটা ধরে দাও পাঁচ হাজার টাকার শাড়ি অনলি ছাব্বিশশো টাকায় যাদের এই ধরনের জিমে চোর পার্টি শাড়ির পছন্দ আপু যারা অর্ডার করে কিন্তু পরবর্তীতে পাবেন না আপনাকে এখনই আমি যে ব্লাউজটা পরেছি সেটা তেবেলেবেলা পোটা আমার ব্যক্তিগত ব্লাউজ এটা আমি ইন্ডিয়া থেকে কিন আনছিলাম এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন দেখেন জিমেচর এই পার্টি শাড়িতে কি যে সুন্দর আপু আল্লাহ 2650 টাকা আমি এটার মধ্যে লাইভের শুরুতে অনেকগুলো কালার দেখাইছি যদি কারো এটা লাগে সে এটা কিনে নেবেন যদি কারো এটা লাগে সে জাস্ট এটা কিনে নেবেন ওরে ভাইরে ভাই কি যে সুন্দর লাগতাছে শেষ তোর এরপরে দেখেন এখানে আরো একটা সুন্দর শাড়ি আছে আল্লাহ এটা তো পিওর সিল্কের শাড়ি পিওর সিল্কের শাড়ি دیکھیں এটার প্রাইস কত দেখি পিওর সিল্কের শাড়ি এইটা ডিসকাউন্ট প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা বাট এটাকে আমি এখন এমন একটা দাম দিব এমন সফট পিওর সিল্ক কাপড় আপনি জাস্ট কাপড়টা ধরে দেখেন কাপড়টা ভালো নাকি খারাপ আমাকে জাস্ট করবেন কাপড়টা ধরে আমাকে রিভিউ দিবেন যে কাপড়টা ভালো নাকি খারাপ এই শাড়িটার ফ্যাব্রিক ধরে আমার সাথে কথা বলবেন কাপড়টা ধরে তারপর আমার সাথে কথা বলবেন পিওর সিল্ক আপনি জাস্ট এইটা হুম পিওর সিল্ক শাড়ি আপনি জাস্ট এটা কাপড়টা ধরে আপু আমার সাথে কথা বলবেন এই শাড়িটা আমি আপনাকে ক্লিয়ারেন্স সেলে দিব আপু একদম দেখেন ब्लाउজ পি সহ যারা রেগুলার শাড়ি পড়তে পছন্দ করেন আর একদম চান যে একটা শাড়ি পরলে আপনাকে একদম স্লিম লাগবে এই 2250 টাকা এটা আফটার ডিসকাউন্ট প্রাইস বাট আমি এগুলো এখন কেনা থেকেও কমে ক্লিয়ারেন্স সেলে ছাইরা দিব এটা থেকে 1350 টাকায় यस 1350 টাকায় 1350 টাকায় নিবেন আপনি এই শাড়ি আনবিলিভেবল প্রাইসে পিওর সফট সিল্ক পিওর সিল্ক না হলে টাকা ফেরত একদম পিওর সিল্ক না হলে টাকা ফেরত অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত পিওর সিল্ক অনলি 1350 টাকা দিব আপু 1350 টাকার ক্লিয়ারেন্স সেলে আপনি শাড়িটা জাস্ট দেখে নেন এটার কাপড়টা লাইকিও না আপু এই রকম হাতের মোটে আসবে এটার কোনো কালার নাই আপু কোনো কালার নাই এক পিস হবে এক পিস হবে যদি কারো লাগে সে এটা কিনেন যদি কারো লাগে সেই এইটা একদম যদি পিওর সিল্ক না হইছে পুরো টাকা ফেরত 2250 টাকা শাড়ি আমি এখন 1350 টাকার ক্লিয়ারেন্স সেলে ছেড়ে দেব ধরো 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 এটা এক পিস আছে ধরো সরাও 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 আপনি জিমিতে শাড়িটা নিতে চাইলে এখনই অর্ডার করে দিবেন কারণ এগুলো আমি সেকেন্ড পিস দিতে পারবো না কোনো শাড়ি আমি সেকেন্ড পিস দিতে পারবো না এবার আসেন আমার পরা শাড়িটা ভাইরে ভাই কি যে সুন্দর একটা শাড়ি আর আমার পরা শাড়িটার ব্লাউজটা আরো বেশি সুন্দর ব্লাউজ পিসটা আরো বেশি সুন্দর বাট আনফরচুনেটলি আমার ব্লাউজটা বানানো হয় নাই এটা এগুলার আপনার কোয়ান্টিটি নাই তো এই জন্য এটাকে বানায় আর পরি নাই বাট শাড়িটা এত বেশি সুন্দর দেখেন অনেক বেশি জোস একটা শাড়ি আই থিং যারা যারা দেখবেন আমার পরাটা নিছো না কই তো ওয়াও এইটা দেখেন আমার পরা শাড়িটার আরেকটা সুন্দর একটা কালার এটা হচ্ছে আপনার দামি শাড়ি এইগুলা এইগুলা হচ্ছে আপনার দামি শাড়ি আট হাজার পাঁচশো টাকা প্রাইস হচ্ছে এই আমি এখন একটা দাম শাড়িগুলোর ছেড়ে যারা এই ধরনের দামি একদম বলিউডের নায়িকাদের সিকোয়েন্সের শাড়ি যারা পছন্দ করেন একদম বলিউডের শাড়ি এগুলা বোম্বের কালেকশন ফ্যাব্রিকটা হচ্ছে একদম এক্সক্লুসিভ সিল্কের মধ্যে এক্সক্লুসিভ সিল্কের মধ্যে খুবই ফ্যান্সি সিল্কের মধ্যে এটা হ্যাঁ খুবই ফ্যান্সি এটা হচ্ছে ইয়া সরি মাসলিন মধ্যে না ইন্ডিয়ান মাসলিন এটা বুঝছো খুবই ফ্যান্সি একটা ইন্ডিয়ান গ্লসি গ্লসি খুবই গ্লসি একটা কাপড় দেখেন এরকম খুবই ফ্যান্সি একটা কাপড় এটার মানে শাড়ির কাজ দেখেন এরকম করে আবার এডি স্টোন কাজ করা আছে অনেক সুন্দর কি নাই আচ্ছা নাহলে নাই ঠিক আছে এটা হচ্ছে আপু অনেক সুন্দর এটার ব্লাউজটা দেখা দিই দাঁড়াও এই যে দেখেন এটা ব্লাউজের বডিটা হচ্ছে এরকম করে কাজ করা থাকবে এটা হচ্ছে আমার পরা শাড়িটার কালার ওকে আর ব্লাউজ হাতার মধ্যে এরকম কাজ থাকবে এটা হচ্ছে ব্লাউজের স্লিভ এটা হচ্ছে বডি শাড়িটা বানানোর পরে এইরকম হবে ওয়াও লুক ব্লাউজটা বানানোর পরে এইরকমের সুন্দর হবে ইউ ক্যান সি কি বিউটিফুল একটা শাড়ি কি বিউটিফুল একটা ব্লাউজ হ্যাঁ এইটা যদি লাগে সে এইটা যদি লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট কর দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিবেন অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ তাবাসুম জানাত আমি অনলাইনে শপিং করতাম না কিন্তু তোমার থেকে প্রথম নেওয়ার পর বিশ্বাস হয়েছে আলহামদুলিল্লাহ প্রতিটি পণ্য অনেক ভালো ধন্যবাদ আপু লাভ ইউ তাবাসুম জানাত আপু লাভ ইউ টু থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ এই শাড়িটা দেখছেন আপু এটা কি যে সুন্দর এটা কেনা দামটা বাই করতে বলো তাড়াতাড়ি 8500 টাকা চাই এটা রেগুলার প্রাইস 8500 আমি একদম কেনা থেকে কমে এটাকে ছেড়ে দিব দেখছেন অনেক সুন্দর একটা শাড়ি পাও দেখেই ভালো লাগতেছে যারা এই ধরনের দামি শাড়ি ঈদের জন্য কিনতে পারেন ঈদের জন্য কিনতে পারেন শাড়ির কুচি সবকিছু দেখে নিবেন শাড়ির ব্লাউজ পিসটা দেখেন ব্লাউজের হাতার মধ্যে কি ব্লাউজের বডির মধ্যে কি এই কালারটা যদি কারো লাগে সেইটা কিনে নিবেন আমি পরে আছি পার্পল কালার আর এটা হচ্ছে গ্রিনের মধ্যে এই যে দেখেন সেম টু সেম হ্যাঁ ও এটা তপভূমি শাড়ি তপভূমি প্রোডাক্ট দেখেন লেখা আছে ডিজাইনার শাড়িগুলো হ্যাঁ এগুলো হচ্ছে ডিজাইনার শাড়ি এটা হচ্ছে তপভূমি ব্র্যান্ডের শাড়ি খুবই সুন্দর অনেক সুন্দর এটা শাড়িটার নাম হচ্ছে দা নাকি হ্যাঁ কেশদা কেশদা শাড়িটার নাম ওকে খুবই সুন্দর একটা শাড়ি এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন এইবার আসেন এই শাড়িগুলোর মধ্যে আমি আরেকটা সুন্দর একটা কালার দেখাবো ও মাই গড এক একটা কালার এই কালারটা ইজ ফাইন এই কালারটা দেখছো এটা পুরো আমার গোলাপের সাথে মিল্লা যেতেছে না শাড়িটা ভাইরে ভাই আপনি যে কোনো পার্টিতে যাবেন সবাই জাস্ট তাকায় থাকবে যে কোনো পার্টিতে যাবেন যারা একদম বলিউডের ওই যে নুরা এই ধরনের শাড়িগুলো পরে দেখবেন যে বলিউডের নায়িকারা এই ধরনের শাড়িগুলো পরে মানে এত জোস লাগে এই শাড়িগুলো আপনার যারাদের এই ধরনের শাড়ি পছন্দ একদম সিকোয়েন্সের মধ্যে যাদের দামি শাড়ি পছন্দ আপনি এটাকে নিয়ে নিতে পারেন এটা হচ্ছে শাড়িটা ব্লাউজ ব্লাউজের হাতার মধ্যে কাজটা যাবে ব্লাউজের বডির কাজটা দেখেন ওয়াও

সুন্দর এটা হচ্ছে দেখেন আপনার ফ্যাব্রিকটা এত জোস একটা ফ্যাব্রিক আপু এত জোস একটা ফ্যাব্রিক ওয়াও ইউ ক্যান সি দিস ইজ বিউটিফুল ইউনো মার্শাল অনেক সুন্দর একটা ফ্যাব্রিক অনেক জোস একটা শাড়ি এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন এই কালারটাই দেখতে ভালো লাগতেছে এরপর আসেন আমার পরাটা এই শাড়িগুলো আপু যে দেখবে তারই মাথাটা নষ্ট হয়ে যাবে এত সুন্দর সুন্দর শাড়ি দেখে সবাই সবার জামাইরা আর বয়ফ্রেন্ডের মেনশন দেন এটা হচ্ছে আমার পরাটার আরেকটা সুন্দর একটা কালার সুন্দর ওরে ভাইরে ভাই কেনা প্রাইসটা বের করছে কেনা প্রাইসটা দেখি কেনা থেকেও কমে আমি এগুলো ছেড়ে দিবো কেনা থেকেও কমে আমি এই শাড়িগুলো ছেড়ে দিব এটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজ পিসটা ব্লাউজের বডি ব্লাউজের হাতা ব্লাউজের বডি ব্লাউজের হাতা এটা দেখেন আপনার কেনা থেকেও কমে আমি বলছি এই শাড়িগুলো ছেড়ে দিব আপু যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন ওয়াও একদম দেখার সাথে সাথে করে এটা নিয়ে নিবেন দেখার সাথে সাথে এটা টান্দো টান্দো রিয়া কান্দো অনেক চোস একটা শাড়ি ইউ ক্যান সি শাড়িটা কি বিউটিফুল দেখছেন শাড়ির ব্লাউজটা সহ একদম ক্যাটালগের মতো সেম টু সেম এই যে দেখেন তপভূমির শাড়ি এটা এই যে দেখেন কালারটা দেখেন এক্সেলেন্ট এক্সেলেন্ট যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন একদম বলিউডের নায়িকাদের শাড়ি এই শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র ডিসকাউন্ট প্রাইস পাঁচ হাজার একদম কেনা দামে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা কেনা দামে দিবেন একদম কেনা দামে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা হ্যাঁ পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা কেনা দামে নিবেন শাড়ির ব্লাউজ পিসটা দেখে নিবেন শাড়ির ব্লাউজটা দেখে নেবেন এটা দেখেন ব্লাউজটা দেখছেন কি সুন্দর একদম কেনা দামে নিবেন আপু এইগুলা ব্লাউজ পিসটা দেখছেন কি সুন্দর আমার পরাটা আপু অনেক বেশি সুন্দর আমার পরাটার সাথে আপনারা সেম হচ্ছে যে আপনার ব্লাউজ পিস পাবেন হ্যাঁ ব্লাউজটা অনেক সুন্দর হবে এটা হচ্ছে আপনার শাড়িটা হ্যাঁ ওয়াও কি সুন্দর দেখছেন শাড়িটা আমার পড়াটাও কিন্তু সেম ब्लाउজটা কাজ করা থাকবে আপনি এই শাড়িগুলো 8500 টাকা শাড়ি জাস্ট কেনা প্রাইস থেকে কমে নেবেন 5850 করে একটা থেকে একটা শাড়ি কিন্তু বেশি বিউটিফুল এন্ড সবগুলো শাড়ি অনেক বেশি সুন্দর আপনার